আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাব rangpur শহর থেকে একটু পাশেই আলিবাবা থিম পার্ক। পীরগাছার পাওটানা রোডে আলিবাবা থিম পার্কটা অবস্থিত, তিস্তা নদীর বাঁধেই। আমরা যতটুকু শুনেছি আলিবাবা থিম পার্ক অনেক সুন্দর একটি জায়গায়। আজকে সরাসরি বাস্তবে যেয়ে আপনাদের সঙ্গে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। এই রোডের পরিবেশটা অনেক সুন্দর, ফাঁকা ফাঁকা গাছপালা আর অনেক নিরিবিলি পরিবেশ। কিন্তু পার্কে ঢোকার পাঁচ কিলোমিটার রাস্তা, বৃষ্টি বাদলের দিনে হয়তো রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। কিন্তু আমরা যে সময় আসছি শুষ্ক মৌসুমে অনেক সুন্দর একটি রাস্তা, পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আমরা দেখতে দেখতে আলিবাবা থিম পার্কে চলে এসেছি। এইটা হলো মেইন ফটকটা আলিবাবার। আলিবাবা থিম পার্ক লেখা দিয়ে এই যে আমরা ঢুকে গেলাম আলিবাবা থিম পার্কে। কিন্তু প্রবেশ মূল্য একশো টাকা করে। আমার মনে হয়েছে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা হইলে ভালো ছিল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যারা যারা এই পার্কে এসেছেন, আর টিকিটের মূল্য আপনাদের কি আসলে সঠিক মনে হয়েছে, এটা কমেন্টে জানাবেন। আমরা মনে করছিলাম সুইমিং পুলটা সচল আছে, কিন্তু এসে দেখি সুইমিং পুলটা সচল নাই। এর পরিবেশটা গাছগাছালি দিয়ে অনেক সুন্দর করে সাজায় রাখছে। বড়দের সেমন কোনো আমি রাইড দেখি নাই, কিন্তু ছোটদের রাইড বেশ কয়েকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সেলফি জোন বেশ কয়েকটা আছে। যদিও স্পেসটা ভিতরে খুব একটি বড় নয়, কিন্তু একবারে যে খারাপ বলবো সেটাও নয়। অবশ্যই জানাবেন কারা কারা এই আলিবাবা থিম পার্কে এসেছিলেন পূর্বে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমাদের পেজটাকে।